এই কোরআন থেকে এমন একটি দোয়া আপনাদেরকে শিক্ষা দেব, যেই দোয়াটি বললে আপনার জীবনের ছোট বড় সগীরা কবিরা সকল গুনাহ আল্লাহ তাআলা মাফ করবেন। শুধু তাই নয়, আল্লাহ রব্বুল আলামিন আপনার মনের যাবতীয় পেরেশানি দূর করে দেবেন। আল্লাহ তাআলা আপনাকে ধন সম্পদ দ্বারা মালামাল করে দেবেন। আপনার যদি সন্তান না হয়, আল্লাহ তাআলা সন্তানও দান করবেন। আল্লাহ তাআলা আপনার সুন্দর জীবন যাপনের জন্য যাবতীয় উপকরণ আপনাকে অবশ্যই দান করবেন ইনশাআল্লাহুল আজিজ। তো চলুন আমরা সরাসরি কোরআন থেকে সেই দোয়াটি শিখে নেই। আল্লাহ রব্বুল আলামিন সূরা নূহের সূরা নূহের ভিতরে বলেন নয় নম্বর আয়াত, ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফারা, তোমরা তোমাদের প্রভুর কাছে ইস্তেগফার করো, নিশ্চয়ই তিনি ক্ষমাশীল। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে মাপ চাইতে হবে, ইস্তেগফার পড়তে হবে, আস্তাগফিরুল্লাহ পড়তে হবে, তাহলে আল্লাহ তাআলা গুনাহ মাফ করবেন। আল্লাহ নিজে বলছেন ইন্নাহু কানা গফারা, নিশ্চয়ই তিনি ক্ষমাশীল। যেহেতু ক্ষমাশীল আর ক্ষমা চাইলে তিনি ক্ষমা করবেন। জামে তিরমিজির তিন হাজার তিনশত সাতানব্বই নম্বর হাদিসের ভিতরে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি রাতে কিংবা দিনে যখনই ঘুমাতে যাবে, ঘুমের পূর্বে এই দোয়াটি তিনবার পড়ে, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই ছোট্ট দোয়াটি তিনবার পড়লে তার গুনাহ যদি পৃথিবীর বয়সে সমান হয় তবুও মাফ হবে। তার গুনাহ যদি পৃথিবীর সকল গাছের পাতার সংখ্যা বরাবর হয় তবুও মাফ হবে। তার গুনাহ যদি পৃথিবীর বালু কণা সমান হয় তবু আল্লাহ তাআলা তার সকল গুনাহগুলো ক্ষমা করবেন, মাফ করবেন। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এই দোয়া পড়লে, আস্তাগফিরুল্লাহ পড়লে যে গুনাহ মাফ হয় শুধু তো তাই নয়, আল্লাহ তাআলা আরও অনেক ফলাফল, অনেক পুরস্কার বান্দাকে দুনিয়াতেই দান করেন। যেমন আল্লাহ তাআলা বলেন, ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, তিনি আসমান থেকে মুষলধারে বৃষ্টি দান করবেন। আপনার ফসলে যদি বৃষ্টি না হয়, আস্তাগফিরুল্লাহ বেশি বেশি পড়বেন, আল্লাহ তাআলা বৃষ্টি দান করবেন। দেখুন, আল্লাহ তাআলা মাঝে মাঝে অনাবৃষ্টি রাখেন দুনিয়াতে, বৃষ্টি দেন না, এটা কিন্তু আমাদের গুনাহের কারণে।
যখন আপনার গুনাহের পরিমাণ বেড়ে যাবে, আল্লাহ তাআলা বৃষ্টিকে আটকিয়ে দেয়। এখন এই গুনাহের দরজা ভাঙ্গার জন্য আপনাকে আস্তাগফিরুল্লাহ পড়তে হবে। আস্তাগফিরুল্লাহ পড়লে আল্লাহ তাআলার রাগ গোসা সব দূরীভূত হয়ে যায়। আল্লাহ তাআলা তখন বান্দাকে ভীষণ ভালোবাসা শুরু করে দেয়। আর ওই সময় আল্লাহ তাআলা আসমান থেকে বৃষ্টি দান করেন। শুধু বৃষ্টি নয়, আল্লাহ তাআলা আরও দান করেন, যেমন ওয়ায়ুম দিদকুম বিআমওয়াল, আল্লাহ তাআলা আমওয়াল দান করেন, সম্পদ দান করেন। মাল এক বচন, এর বহু বচন হচ্ছে আমওয়াল, মানে অনেক মাল। আল্লাহ তাআলা অনেক সম্পদ দান করেন। ওয়াবানিনা, এবং সন্তানও দান করেন। সুবহানাল্লাহ। অনেক মানুষের বিবাহ হচ্ছে, দশ বছর বিশ বছর পেরিয়ে গেছে, সন্তানের মুখ দেখতে পাচ্ছে না, বাবা ডাক শুনতে পাচ্ছে না। তারা সন্তানের জন্য দেশ বিদেশে ঘুর ঘুর করে ঘুরছে। আল্লাহ বলছেন, দেশ বিদেশে যাওয়ার দরকার নাই, তুমি কোরআন খুলে এখান থেকে শিক্ষা নাও, সবক নাও, আস্তাগফিরুল্লাহ বেশি বেশি পড়বে, আল্লাহ তাআলা সন্তানের ব্যবস্থা করবেন ইনশাআল্লাহ। বন্ধ্যাত্বকে দূর করে দেবেন। স্বামী স্ত্রীর মধ্যে অসুস্থতা থাকলে সে অসুস্থকে ভেঙ্গে চুরমার করে দিয়ে আল্লাহ তাআলা সে ফ্যামিলিতে, সে পরিবারে সন্তান দান করবেন। এটা কিন্তু কোরআনের কথা। আপনি যদি কোরআন বিশ্বাস করেন, আল্লাহ বিশ্বাস করে থাকেন, আপনি আজই আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ বেশি বেশি পারবেন। আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই আপনাকে সফলতা দান করবেন। এই আস্তাগফিরুল্লাহ পড়লে আরো লাভ আছে, আরো ফলাফল আছে। আল্লাহ বলেন ওয়াজআল লাকুম জান্নাত, আল্লাহ তাআলা জান্নাত দান করবেন। ওয়াজআল লাকুম আনহারা, এবং আল্লাহ তাআলা নহর দান করবেন, নদী দান করবেন। জান্নাতের নিচ দিয়ে নদী নহর প্রবাহিত হবে। আপনাদেরকে আমি কোরআনের অন্য এক জায়গা থেকে দেখাই আস্তাগফিরুল্লাহ বেশি বেশি পড়লে কি ফলাফল হয়। সরাসরি কোরআন থেকে দেখুন আপনারা, আমার জবান থেকে শুনুন আল্লাহ পাকের এই বাণী, এই কালাম, এই কোরআন। আল্লাহ রব্বুল আলামিন সূরা হুদের মধ্যে বলেন, সূরা হুদের দুই নম্বর না তিন নম্বর তিন নম্বর আয়াতের ভিতরে এসেছে, ওয়ানিস্তাগফিরু রাব্বাকুম, তোমরা তোমাদের প্রভুর কাছে মাপ চাও, ক্ষমা চাও, সুম্মা তুবু ইলাইহি, এবং তার কাছে তোমরা তওবা করো, ইউমাত্তিউকুম মাতাআন হাসানা, তিনি তোমাদেরকে সুন্দর সুন্দর উপকরণ দান করবেন। সুবহানাল্লাহ, কত চমৎকার কথা, দুর্দান্ত এবং দারুণ দারুণ কথা। জীবন চলার জন্য যত রকমের উপকরণ দরকার, সুন্দর সুন্দর উপকরণ দান করবেন। ইলা আজালিন মুসাম্মা, নির্দিষ্ট সময় পর্যন্ত। শুধু তাই নয়, ওয়ায়ুতি ফাদলিন ফাদলা, এবং তিনি আরও বেশি তোমাদেরকে দান করবেন, আল্লাহ তাআলা আরও অনুগ্রহের ভান্ডার দান করবেন। তো যাদের উপকরণ দরকার, টাকা পয়সার দরকার, বিপদ আপদ থেকে মুক্তির দরকার, আপনারা আস্তাগফিরুল্লাহ বেশি বেশি করিয়া পড়বেন। আস্তাগফিরুল্লাহ বেশি বেশি পড়লে কি হবে? আল্লাহ তাআলা আরেক আয়াতের মধ্যে বলেন, ওয়ামা কানা আল্লাহু লিয়ুআযযিবাহুম ওয়া হুম ইয়াস্তাগফিরুন। আল্লাহ তাআলা এমন নন যে যারা ইস্তেগফার পড়বে তিনি তাদেরকে আযাব দিবেন, শাস্তি দিবেন, গজব দিবেন। সুতরাং বোঝা যাচ্ছে আস্তাগফিরুল্লাহ যদি আমরা বেশি বেশি পড়ি, আল্লাহ তাআলা আমাদেরকে আযাব গজব থেকে হেফাজত করবেন, মুক্তি দান করবেন। এগুলো তো আপনাকে কোরআন থেকে শোনালাম। এবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি দারুণ হাদিস আপনাদেরকে শোনাই। এই হাদিসটি আবু দাউদ এসেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান লাজিমাল ইস্তিগফার, যে ব্যক্তি ইস্তিগফারকে আবশ্যক করে নেবে, লাজিম করে নেবে, ইস্তিগফারের সাথে নিজেকে জড়িয়ে রাখবে, জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিম মাখরাজা, আল্লাহ তাআলা তার প্রত্যেক সংকটের সময় মুক্তির রাস্তা আবিষ্কার করে দিবেন। ওয়ামিন কুল্লি হাম্মিন ফারাজা, এবং প্রত্যেক পেরেশানি থেকে আল্লাহ তাআলা উদ্ধার করবেন। ওয়া রাযাকাহু মিন হাইসু লা ইয়াহতাসিবু, এবং তাকে রিজিক দিবেন এমনভাবে সে কল্পনাও করতে পারবে না। সুবহানাল্লাহ। তো বন্ধুগণ, আস্তাগফিরুল্লাহ বেশি বেশি করিয়া পড়লে আল্লাহ তাআলা আমাদেরকে অকল্পনীয় রিজিক দান করবেন। আর একটা হাদিসের ভিতরে এসেছে, যে বান্দা বান্দি দিনের শুরুতে আস্তাগফিরুল্লাহ পড়ে এবং দিনের শেষ ভাগেও আস্তাগফিরুল্লাহ পড়ে, এই সারা দিনের আমল যখন আল্লাহর কাছে পেশ করা হয়, আল্লাহ তাআলা তখন সে আমল নামার শুরু দেখে, আমল নামার শুরুতে দেখে এবং মাঝ এবং শেষে দেখে, মাঝখানে দেখে না, শুরুতে দেখে এবং শেষে দেখে। শুরুতেও যদি দেখে আস্তাগফিরুল্লাহ, শেষে যদি দেখে আস্তাগফিরুল্লাহ, তাহলে আল্লাহ তাআলা এত বেশি খুশি হয়, এত বেশি খুশি হয়, এটার মাঝখান দিয়ে আর উল্টায় দেখে না যে মাঝখানে কি আছে, গুনাহ আছে না সওয়াব আছে, এগুলো আল্লাহ পাক দেখে না। আল্লাহ তাআলা বান্দাকে ওই সময় মাফ করিয়ে দেয়। সুবহানাল্লাহ। তো দিনের শুরু ভাগে আস্তাগফিরুল্লাহ পড়বেন, দিনের শেষ ভাগে আস্তাগফিরুল্লাহ পড়বেন, আল্লাহ তাআলা মাঝখানে গুনাহগুলো মাফ করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই জন্যই ফজর নামাজের পর যখন ফজর নামাজ পড়বেন সকালবেলায়, ফজরের নামাজ পড়ার পরে আস্তাগফিরুল্লাহ পড়বেন তিনবার, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আসর নামাজের পড়া পরে পড়বেন আস্তাগফিরুল্লাহ। আমরা তো পাঁচ ওয়াক্ত নামাজের পরেই তিনবার করে পড়ি আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আসর এবং ফজর এই দুই সময় আস্তাগফিরুল্লাহ আরো বেশি করিয়া পড়বেন গুনাহ মাফের নিয়তে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সারা দিনের সকল গুনাহগুলো মাফ করিয়া দিবেন।